মাতবার কাকু ঘরে আছেন? ও মাতবার কাকু, এ কেডায়? ওই আমি দলু।
এ কোন দলু ভাই?
ওই আপনাকে উত্তরকান্দার দলু।
উত্তরকান্দার ধলু? ব্যাপারটা কি তোমার মনু?
কাকু আপনি তো জানেন আপনার দ্বারে মোরা কি লিখে আই, একটু বিপদে পড়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝছি, মাতবারের তোর কেরা আয় আমার বোঝা হইছে। আন বলেন মনু।
ওই যে মোর এক মাইয়া আছে না, মাইয়া গো এক ক্লাস করতে করতে 8টা ক্লাস পাস দিয়েছে।
হ্যাঁ আছে। আষ্ট কেলাস তোমার মাইয়ে পাশ দিয়ে লাইছে?
হয় কাকু, আরো 2 ক্লাস পড়তে চাই।
কও কি? হ্যাঁ
হয় এখন আমি তো রিক্সা চালাই, গরিব মানুষ, আপনি তো জানেন।
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ
এখন ওই হ্যাঁ যে ইনকাম হ্যাঁ তো চালবো কেন তারি না। এখন মাইয়াটা লেখাপড়া করাম কেমনি? এখন ওই কোচিং এর ফিস চাই স্যাররা, হ্যাঁ আবার পরীক্ষার ফিস চাই।
হ্যাঁ হ্যাঁ
এখন হ্যাঁ তো মুই বেতারি না, ইনকাম মানে যে খারাপ। এখন মাইয়ারে কয় কি, কয় আমি আরো 2টা ক্লাস পাস দিতে চাই আপু।
হ্যাঁ
আমি কইছি আমি পারবো না। এখন আপনি করে যে বউ হে কইতেছে যে দেহ আপনি একটু কাকুরদের যাইয়ে দেখেন যে হ্যাঁ তারে কইলে হে ফিরাইবে না, কিছু টাকা পয়সা দেবেন।
হ্যাঁ
এখন হেইয়া হইনা তা চিন্তা হলাম আসলে তো মাতবারে আমাকে বেমালাই উপকার করছে, তাই এখন যদি এটা কই হেনে তা এটাও দেখবে আনি।
হ্যাঁ।
এই লেগে একটু কাকু আপনার দ্বারে মুই আইছিলাম কয়টা টাহার লইগে।
মিঠা গাছের আম পাইয়া পেট গেলিয়া টুকো লইয়া এখানে ভাবছোটা কি? আয়
ও কাকু ও কোন কি?
আমার দ্বারে মনু হইবে না। যাও মনু, তোমার কাম থাকলে তুমি কাম হারো যাইয়া যাও, আমার দ্বারা এই ভিড় আর হইবে না।
ও কাকু আপনি ফিরে নিন না।
না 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 মনু, যত তেল নাও এই মাতবারে আর বেরিয়ে পারবে না তুমি, যে ভাগছো এই তোমায় আমি তোমার একটা কথা কই বুঝছে লও ওজো, এই তোমার মাইয়া তুমি খাও রিস্কা চালাইয়া এত লাগে কিতে তোমাকে, এত লাগে কিতে আষ্টু ক্লাস তোমায় পড়ার লাগে কিতে? এই আমি এই এলাকার আমি মাতবার, আমি টু পাস করছি কে আমি এই এলাকাটা চালাই না? আইসো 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 কা আমার হেডাম আছে দেখি তো আইসো। তা আমি পারলে তোমার মাইয়া আষ্টু ক্লাস পারলে হে পারবে না কা?
কাকু আপনার পাও দুইটা ধরছি, আপনি ফিরিয়ে দিয়েন না। ওই কাকু
পাও ধরো হাত ধরো, এই ফির মানু কাম হইবে না। সরো তুমি আর মরে জ্বালাইও না মনু, সরো।
কাকু আপনি ফিরেইয়েন না।
হইছে যে তোমায় ফিরেছে ওই তোমায় কি তুমি এখন বাবু এই এনে কাম তাহলে কাম করো, নাহলে বাড়ি আরো।
ও কাকু মোর মাইয়েরা 8টা ক্লাস পাস দিছে। আহ আর মনে হয় মাইয়েরারে পড়াইতে মনে হয় ওর কপালটাই খারাপ। এই দুর্নীতি যেকাল আইছে সেইখানে তো বলি বালা মুসিরা। আমি এত কষ্ট করলাম নিজের লেগে ভালো একটা জামা কাপড় কিনি না, কি লেগে এখন যে জমানা এতে ঘুরে বেড়া যদি শিক্ষিত না করি হেলে তো এই সমাজে চলন যায় না। তাই এই লেগে চাইছিলাম কষ্ট করে মাইয়েরা পড়ালেখা করাই একটু মানুষ করবো, হ্যাঁ মনে হয় আর পারবো না। তা যাই বাড়ির দিকেই যাই, তুই কি করতে পার।